পৃথিবীর ইতিহাসে বহু সমৃদ্ধ রাজ্যের উত্থান ও পতন ঘটেছে। আসুন জেনে নিই কিছু বিখ্যাত ধনী রাজ্যের গল্প। প্রাচীন মিশর, নীলনদের তীরে গড়ে ওঠা এই সাম্রাজ্য কৃষি, স্থাপত্য আর শিল্পকলায় ছিল অদ্বিতীয়। কিন্তু রাজনৈতিক দুর্বলতা আর বহিরাক্রমণ মিশরের পতনের কারণ হয়। রোমান সাম্রাজ্য, ভূমধ্যসাগরের চারপাশে তাদের শাসন, উন্নত সামরিক শক্তি আর বাণিজ্যিক নেটওয়ার্ক তাদের সমৃদ্ধ করেছিল। শেষ পর্যন্ত অভ্যন্তরীণ দ্বন্দ্ব আর বহিরাক্রমণে তারা ভাগ হয়ে পড়ে। মালি সাম্রাজ্য সোনা আর বাণিজ্যের জন্য বিখ্যাত। মানসা মুসার শাসনে মালি চূড়ান্ত সমৃদ্ধি অর্জন করে, কিন্তু বিদ্রোহ আর দুর্বল নেতৃত্বে পতন ঘটে। চোল সাম্রাজ্য, দক্ষিণ ভারতের শক্তিশালী নৌবাহিনী আর বাণিজ্য চোলদের সমৃদ্ধ করেছিল, কিন্তু ত্রয়োদশ শতকে তারা তাদের ক্ষমতা হারায়। সুবা বাংলা, মুঘল শাসনে সমৃদ্ধ প্রদেশ। উন্নত কৃষি আর বাণিজ্য একে অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছিল। পরে ব্রিটিশ শাসনে এর গুরুত্ব কমতে থাকে। হায়দ্রাবাদ, ব্রিটিশ আমলে ভারতের ধনীতম দেশীয় রাজ্য। 1948 সালে এটি ভারতীয় ইউনিয়নের অংশ হয়। সমৃদ্ধি চিরকাল টিকে থাকে না। রাজ্যগুলির উত্থান পতনের পেছনে লুকিয়ে থাকে ইতিহাসের অমূল্য শিক্ষা।